আমরা কত অধ্যায় থেকে আজকে পড়াটা শিখব?
সপ্তদশ।
সপ্তদশ অধ্যায় থেকে পড়াটা শিখব। সপ্তদশ অধ্যায়ের নাম কি?
শ্রদ্ধাত্রয় বিভাগ।
শ্রদ্ধাত্রয় বিভাগীয়। এখান থেকে আমরা কত নাম্বার শ্লোকটা শিখব? 23 নাম্বার শ্লোক। 23 নাম্বার শ্লোক কে বলেছেন?
শ্রী ভগবান।
শ্রী ভগবান বলেছেন। তাহলে আমরা শব্দগুলো জেনে নিই। ওম তৎসৎ ইতি নির্দেশ ব্রহ্মণ্যস্য ত্রিবিধ স্মৃত। ব্রাহ্মণাতেন বেদাস্য যোগাস্য বিহিতাপুরা। তাহলে আমরা শব্দগুলো জেনে নিলাম, আর একবারও বলি। ওম তৎসৎ ইতি নির্দেশ ব্রহ্মণ্যস্য ত্রিবিধ স্মৃত ব্রাহ্মণাতেন বেদাস্য যোগস্য বিহিতা পুরা। আমরা এবার অনুষ্টুপ ছন্দে পাঠটা শিখব। ওম তৎসৎ ইতি নির্দেশ ব্রহ্মণ্যস্য ত্রিবিধ স্মৃত ব্রাহ্মণাতেনা বেদাস্য যোগস্য বিহিতা পুরা। ওম তৎসৎ ইতি নির্দেশ ব্রহ্মণ্যস্য ত্রিবিধ স্মৃত ব্রাহ্মণাতেনা বেদাস্য যোগাস্য বিহিতা পুরা। শ্রী ভগবান বললেন, ওম তৎসৎ এ তিনটি শব্দ পরমাত্মার নাম, এটাই শাস্ত্রে কথিত আছে।
এই তিনটি শব্দ পরমাত্মার এটা শাস্ত্রে কথিত আছে।
পরমাত্মা সৃষ্টির প্রারম্ভে
পরমাত্মা সৃষ্টির প্রারম্ভে বেদবিদ ব্রাহ্মণ বেদ ও যজ্ঞ সৃষ্টি করেছে।
বেদবিদ ব্রাহ্মণ বেদ ও যজ্ঞ সৃষ্টি করেছেন, অতএব সেই পরমাত্মার নাম
অতএব ওই পরমাত্মার নাম
স্মরণ করেই যজ্ঞাদি ক্রিয়াদি আরম্ভ করা উচিত।
স্মরণ করে যজ্ঞাদি ক্রিয়াদি আরম্ভ করা উচিত। ওম তৎসৎ ইতি নির্দেশ ব্রহ্মণ ত্রিবিধ স্মৃত ব্রাহ্মণশ্চ
ব্রহ্মণ্যস্য
ব্রাহ্মণতেনা বেদাশ্চ যোগাশ্চ বিহিতা পুরা। বঙ্গানুবাদ। সৃষ্টির আদিতে
ভগবতে বাসুদেবায় শ্রীমদ্ ভগবদ গীতা অথ সপ্তদশ অধ্যায় শ্রী ভগবানুবাচ শ্রদ্ধাত্রয় বিভাগীয় 23 নম্বর শ্লোক। ওম তৎসৎ ইতি নির্দেশ ব্রহ্মণ্যস্য ত্রিবিধ স্মৃতা ব্রাহ্মণ্যতেন বিধাস্য যোগস্য বিহিতা পুরা।
হ্যাঁ, হাত জোড় করো। হ্যাঁ, প্রথম অধ্যায় অর্জুন বিষাদীয়, 1 নম্বর শ্লোক, ধৃতরাষ্ট্র উবাচ, ধৃতরাষ্ট্র উবাচ, উবাচ, হ্যাঁ, ধর্মক্ষেত্রে। আচ্ছা।